জিকির করতে করতে হাতে তিন-চারটা তাসবিহে কেছে হবে কথা বলা হয়েছে এগুলো নিঃসন্দেহে অনেক বড় আমল কিন্তু সবচাইতে বেশি জান্নাতে প্রবেশ করাবে যে আমল বিষ্ণুই বললেন এক হচ্ছে আল্লাহর ভয় আরেক হচ্ছে সৎবক্তমাচরো প্রিয় ভাইরা ইসলামের মেজারটাকে চিনেনা ইসলামের এসেন্সটাকে বোঝেন না আমরা ভালো আচরণকে গুরুত্ব দিতে চাই না অনেক নামাজি লোক দেখবে নামাজ পড়তে পড়তে কপালে কালো দাগ ফেলে দিছে ভাষায় বর্ষাতে খারাপ আচরণ করে খিটকিটে মেজাজের প্রতিবেশীর সাথে শুধু ঝগড়া কলিকদের সাথে ঝগড়া মারামারি দুঃসম্পর্ক এরকম আছে না নাই বলেন আছে না কিন্তু নামাজি অনেক বড় হাজি একদিনও কোরআন তালাত মিস হয় না তো এত আবাদত করেও সে ইসলামের আসল এসেন্সটাকে ধরতে পারেনি পিছনে বললেন সবচেয়ে বেশি জান্নাতে প্রবেশ করাবে যে দুটি আমল একটি হচ্ছে আল্লাহর ভয় আরেকটি হচ্ছে উত্তম আচরণ সর্বোত্তম আচরণ তো আমরা যেন উত্তম আচরণের অধিকারী হই

যে ব্যক্তি তর্ক করার সময় নিজে হক এটা জেনেও সে তর্ক থামিয়ে দেয়। এমন সময় হয় না অনেকে পায়পাড়া দিয়ে ঝগড়া করতে আসে। এরকম আসলে নাই। আপনি চুপচাপ দেখবেন একটা বাজে কমেন্টস করতেছে। আবার কমেন্টের নিচে কমেন্ট, আবার গালি। হ্যাঁ, আছেনা এরকম? শুনুনই বলেন। নিজে হক এটা জানার পরেও আর যেতে তর্ক না বারে। যে তর্ক থামিয়ে দেয় জান্নাতের আঙ্গীনায় তার তাকে আমি একটা ঘরের গ্যারান্টি দেই। সুবহানাল্লাহ। কবি বাইতিন ফি ওয়াসাতিল জান্নাত লিমান তারকাল কাযিবাও ইন কান মাযعا। আর ওই ব্যক্তিকে আমি জান্নাতের মাঝখানে একটা ঘরের গ্যারান্টি দেই যে ব্যক্তি কৌতুক করার সময়ও মিথ্যা পরিহার করে করতেছে কৌতুক ফান করতেছে হি ইজ কিডিং ফান্ড করে কৌতুক করে কিন্তু কৌতুকের সময় সে মিথ্যা বলে না এই স্বভাব যাদের তাদেরকে আমি জান্নাতের মাঝ বরাবর একটা ঘরের গ্যারান্টি দেই এরপর বিষ্ণু কি বলে দেখেন তিনি বলেন আবিবাইতিন ফি আ'মাল জান্নাত লিমান হাসানা খুলুকাহ আব জান্নাত এর কি রাই স্পিকার প্যারাডাইস জান্নাতের সর্বোচ্চ স্তরে আমি একটা ঘর বা একটা বাস ভবনের গ্যারান্টি ওই ব্যক্তিকে দেই যে তার আচরণটা সুন্দর করেছে। যে সুন্দর আচরণের অধিকারী হয়েছে তাকে জান্নাতের হাই স্পিকে আমি একটা বাস ভবনের গ্যারান্টি দেই। তাহলে বলেন তো আমাদের আচরণটা সুন্দর করার দরকার আছে না নাই? আছে। এটা কত ছোটখাটো একটা আমল তাই না? কথা বলেন। দক্ষিণ কোরিয়া প্রবাসী ভাইরা আওয়াজ করে বলেন এটা কি ছোট আমল? দেখলে সালাম দিব, সুন্দরভাবে কথা বলবো, ভালো উইশ করব হ্যাঁ? হিংসা জিঘাংসা অহাংকার থেকে মুক্ত থাকবো খিটখিটে মেজাজের হব না অলওয়ে স্মাইলিং ফেস থাকবে আমার বৃদ্ধতাপূর্ণ আচরণ এই এই কাজটা কি ছোট আমল আওয়াজ করে বরণ এই আমলটা কি ছোট না বড় ভাইয়া সবার সাথে এরকম মাধুর্যতাপূর্ণ আচরণ করতে ছোট থেকে বড় নারী থেকে পুরুষ বন্ধু থেকে শত্রু সবার সাথে সুন্দর আচরণ করতে এবং তার এই চমৎকার আচরণে মুগ্ধ হয়ে তার অনেক শত্রু মুহূর্তে তার বন্ধুতে পরিণত হয়েছে তাহলে আসুন আমরা দেখি আমাদের প্রিয় নবিজির আচরণ কেমন ছিল এটা ছিল ভূমিকা কথা ইন্ট্রোডাকশন ইন্ট্রোডাক্টরি ডিসকাশন এটা বুঝলে পুরো আলোচনা বুঝবেন আলোচনার এই পর্যায়ে আমি যতটুকু বললাম এটা সবার কাছে ক্লিয়ার না ভাইয়েরা জি প্রিয় নবিজির আচরণ কেমন ছিল এটা নিয়ে আমরা শুনব শুরুতেই আমরা দেখি তাহলে শিশুদের সাথে প্রিয় নবিজি কেমন আচরণ করতেন সেটা আমরা শুনব আমরা যদি থ্রু দা লেন্স অফ সিরা অথবা থ্রু দা লেন্স অফ সুন্নাহ সুন্নাহ লেন্স দিয়ে আমরা তো এক একজন এক এক লেন্স লাগাই তো দেখবেন যে সুন্দর একটা গ্লাস পরলে যেটা যেই কালার ওইটা দেখা যায় কিন্তু নীল গ্লাস পরলে গোটা দুনিয়াটা লাল গ্লাস লাগালে দুনিয়াটা এই জন্য কোরআনের লেন্স দিয়ে আমরা বিশ্ব দেখি কোন লেন্স দিয়ে বিশ্ব দেখবো উই সি দ্য ওয়ার্ল্ড থ্রু দ্য লেন্স অফ কোরআন আজকের আলোচনাটা আমরা করব থ্রু দ্য লেন্স অফ সিরা সিরাতের আলোকে সুন্দর আলোকে দেখি বিষ্ণু ইসলাম শিশুদের সাথে তিনি কেমন আচরণ করতেন বিষ্ণুসাইসলামের কাছে যখন কোন শিশু নিয়ে আসা হতো তিনি তাহনিক করতেন হাদিস এসেছে সিরাই এসেছে তাহনিক কি খেজুর চিবিয়ে খেজুরের মিষ্টি রস লালা সহ বাচ্চার মুখে লাগিয়ে দিতেন আলেমদের কাছে অনেক আলেমদের কাছে আসে আমার কাছে অনেকই এসেছে বাচ্চাদেরকে নিয়ে তো আমরা এই সন্ন্যার উপর আমল হিসেবে খেজুর চিবিয়ে এর রসটা মুখে ঢুকিয়ে দিয়েছি বারাকা বিষ্ণুসাইসলামের বারাকা নেওয়ার জন্য আসতো ছোট্ট বাচ্চাদেরকে নিয়ে মদিনায় যখন সাহাবারা হিজরত করলেন মক্কা থেকে মুসলিমদের ঘরে সন্তান সন্ততি নাই বাচ্চা কাছে হয় না ইহুদিরা টিটকারি করে সর্বপ্রথম যে সন্তান হয়েছে তিনি হচ্ছেন আইসর উজাড় করে এক সন্তান এসেছে পুত্র সন্তান নাম হচ্ছে আবদুল্লাহ কিনা আবদুল্লা তো আসমা আবদুল্লাহকে করে নিয়ে বৈষ্ণনবীর কাছে আসলেন বেষ্ণবী খেজুর চিবিয়ে উনার লালা মিশ্রিত রস খেজুর সহ মুখে লাগিয়ে দিলেন তাজমা সবসময় গর্ব করে বলতেন যে আমার সন্তানের পাকস্থলীতে সর্বপ্রথম যেটা ঢুকেছে এটা হচ্ছে বিষ্ণুবীর লালা মিশ্রিত খেজুরের রস রাষ্ট্র বিশ্ববিদ্যুৎ তাহানিক করতে এবং এটা ল্যাবরেটারিকালি সায়েন্টিফিক্যালি প্রুভ যে বাচ্চার জন্মের পরে এরকম মিষ্টি দিলে স্পেশালি ডেট নির্যাস যদি দেওয়া হয় তাহলে এটা তার ইউন সিস্টেম বাড়ায় রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় তার ব্লাড সার্কুলেশন বাড়ায় রক্ত সঞ্চালন বাড়ায় বিষ্ণুবীর রা করতেন অনেক মায়েরা বরকতার জন্য বিষ্ণুবীর কোলে বাচ্চা দিতেন অনেক বাচ্চা বিশ্ব নবীর কোলেই পেশাব করেছে হাদিস সাক্ষী ওখান থেকে মাসাল এসেছে মেয়ে বাচ্চা পেশাব করলে কিভাবে ক্লিন হবে ছেলে বাচ্চা পেশাব করলে কিভাবে ক্লিন হবে বিশ্ব কোলে নিয়েছেন পেশাব করে দিছে ভরায়া আল্লাহ বাচ্চাদের মাথায় তিনি হাত বুলিয়ে দিতেন যেই বাচ্চার মাথায় বিশ্ব নবী হাত বুলাতেন ওই বাচ্চার মাথায় খুব বেশি বেশি চুল গজাতো সুবহানাল্লাহ সুবহানাল্লাহ এক ভন্ড সেও ছিল নবী দাবিদার মোসাইলামতুল কাদ্দাব সে নবীকে কপি করতো নবী যা যা করতো তাই করতো তো সেও তার এলাকায় অনেক বাচ্চাদের মাথায় হাত বুলাই দিতে শুরু করলো যে মোহাম্মদ বাচ্চার মাথায় হাত বুলালে বাচ্চার মাথায় চুল বড় হয় আমিও তাই করবো সে বলতো আমিও নবী সে বলতো নবু আনি শুনলি ওয়ানিস শুনলা কি মোহাম্মদ হ্যাঁ মোহাম্মদ নবু তোমার অর্ধেক আমার অর্ধেক কি মামুর বাড়ির আবদার দেখছেন বলে আমারটা আমাকে বুঝিয়ে দাও তো নবীকে কপি করতো বিশ্বনবী কুয়ার মধ্যে লোনা পানির কুয়ায় থুতু ফেললে মুহূর্তে লোনা পানির কুয়া মিঠা পানির কুয়ায় পরিণত হতো সুবহানাল্লাহ সেই যখন কপি করে থুতু মারছে ওদের এলাকার কুয়ায় ঐটা ছিল মিঠা পানি ওটা মুহূর্তের মধ্যে লোনা পানির কুয়া হয়ে গিস তো বিষ্ণু কপি করে শে তার এলাকার নবজাতক বাচ্চাদের মাথায় যখন হাত দিয়ে দিতে শুরু করলো পরবর্তীতে দেখা গেল ওই বাচ্চাগুলো আজীবন ছিল টাক মাথা চুল barbeতে দূরের কথা deren মাথায় চুলই ওঠে না আল্লাহু আকবার মুজিজাতুন নবী বিষ্ণু মাথায় হাত বুলিয়ে দিতেন বাচ্চাদেরকে চুমু খেতেন আপনারা বাচ্চাদেরকে কোলে নেবেন আদর করবেন চুমু খাবেন বিষ্ণু মির এটা বাচ্চাদের সালাম দিতেন মাঝে মাঝে বাচ্চাদের সাথে মজা করতেন তাদের সাথে খেলাধুলা করতেন বাসার সময় পেলে এটা করবেন ছেলে নিয়ে খেলতে নেমে যাবেন শুধু বাচ্চাদের সাথে ফান করতেন এমন না ভুল দেখলে সুতরে দিতেন এক ছোট বাচ্চা কোলে বসে খাবারের প্লেট থেকে এখান থেকে ধরে ওখান থেকে ধরে তাও বা হাতে বিষ্ণু বললেন ইয়া গোলাম সামিল্লা বিসমিল্লা বলো কুলবি আমিনি বা হাতে নয় ডান হাতে খাও

এরকম একটা ভুল ধারণা আছে না সালাম শুধু ছোটরা দিবে ব্যাপারটা কি এমন না ছোটটা বড়দের দিবে বড়রা ছোটদের দিবে সবাই সবাইকে দিব ঠিক কিনা বলেন ইনশাআল্লাহ বলেন সবাই ইনশাআল্লাহ ওয়া ইমসাহু বাচ্চাদের মাথায় হাত তুলে দিতেন ওয়া ইয়াদউ লাহুম তাদের জন্য দোয়া করতেন তাহলে বিশ্ব বাচ্চাদের সাথে আচরণ ডিলিংস ইন্টারঅ্যাকশন কেমন ছিল বুঝতে পেরেছেন একবার এক নামাজে ওনার নাতিদেরকে নিয়ে হাজির হলেন হাসান হুসাইন রাদিয়াল্লাহু আনহু কে আনহুমা কে নিয়ে নামাতের এক সিজদায় বিষ্ণুবি এমন লম্বা সময় সিজদায় পড়ে রইলেন মাথা আর উঠান না মুসল্লিরা তো অবাক সাহাবারা ভাবলেন হায়রে নবীজি অসুস্থ হয়ে গেলেন নাকি অথবা ওহী নাজিল হলো নাকি নামাজ শেষে সাহাবারা জিজ্ঞেস করলেন ইয়া রাসূলুল্লাহ আপনি কি অসুস্থ হয়েছেন নাকি ওহী নাজিল হচ্ছিল এত লম্বা সিজদা দিতে তো কখনো দেখি নাই বিষ্ণুবি বললেন না না কুল্লুন যালিকা লাম ইয়াকুন কোনো তাই না বরং ওয়ালাকিন নাবিনি ইরতাহালানি আমার নানা ভাই হাসান হোসাইন। সেজদার তো অবস্থায় আমার পিঠের উপরে উঠে বসেছিল আমি উঠে গেলে তাদের ডিস্টার্ব হবে এজন্য সেজদায় পড়েছিলাম যতক্ষণ তাদের পিঠে উঠে খেলতে মনে চেয়েছে তারা খেলেছে তারা নেমেছে তারপরে সেজদা থেকে মাথা উঁচু করে দাঁড়িয়েছি কি কনসিডারেশন ছিল কি কনসিডারেট পিপল ছিলেন সুবহানাল্লাহ বিহামদি তো আমরা কাদেনী খেলবো তো দূরের কথা আমরা অনেকে বাচ্চাদেরকে মসজিদে দেখলেই রেগে যাই আসলে নাই অনেক মুরব্বিরা আছে মসজিদে বাচ্চা দেখতে পারে না দেখেন হ্যাঁ কিটকিটে মেজাজের হয়ে যায় রিয়্যাক্ট করে আলহামদুলিল্লাহ কত অনেক বছর ধরে বাংলাদেশে এটা নিয়ে আমরা কন্টিনিউয়াসলি বলেছি যে না শিশুদেরকে আপনারা মসজিদে আসলে ধমক দিবেন না ফুল করলে আওয়াজ করলে চিৎকার করলে তাদেরকে বকা দেওয়া যাবে বলেন আজকে যদি বকা খেয়ে মসজিদ থেকে ফিরে যায় আর কোনোদিন মসজিদের দিকে পা বাড়াবে ও যাবে ক্লাবে হ্যাঁ ও যাবে গানের কনসার্টে আর ফিরতে পারবেন মসজিদে আর আসবেন না খবরদার আপনার একটা ধমকের কারণে মসজিদমুখী কোনো শিশু যেন অন্যদিকে দিকে না যায় বুঝাবেন জাব্বু এটা আমাদের ইবাদতgah পবিত্র জায়গা এখানে দুষ্টামি করতে হয় না আওয়াজ করতে হয় না আল্লাহ তোমাকে অনেক গুনাহ দিবে গুনার ভয় দেখালে কিন্তু বাচ্চারা দুষ্টামি করা না দেখবে ঠিক বলেন এই সেন্সটা তাদের আছে এভাবে বুঝাবেন মুসনাদ আহমদ একটা হাদিস এসেছে বিশন ইসলাম ওনার চাচা ভাইদেরকে নিয়ে দৌড় প্রতিযোগিতা করাতেন লাইন ধরে দাঁড় করাতেন আর বলতেন মানসাফা ইলাইয়া ফালাহু কাদা ওয়া কাদা সবাই দাঁড়াও দেখি কে কার আমাকে দৌড়ে ধরতে পারে যে ধরতে পারবে তাকে পুরস্কার দিব এবং বিষ্ণুনবীর এই কথা শুনে সবাই দৌড়ে যে বিষ্ণুনবীর ধারের উপর উঠতো বকের উপর উঠত ছাপিয়ে পড়তো বিষ্ণুনবী সবাইকে ধরে আগলে নিতেন প্রত্যেকের গালে চুমু খেতেন পড়েন সুহান এই ছিল শিশুদের প্রতি বিষ্ণু ইসলামের আচরণ তো আমরা এরকম আচরণ করি কিনা আমাদের আচরণটা আমাদের বাচ্চা আমাদের আত্মীয় স্বজনের ছোট ছেলে মেয়ে আমরা কোথাও শিশুদেরকে যদি দেখি আমরা তাদের সাথে কিভাবে আচরণ করি একটু মিলিয়ে নিন কার আচরণ কেমন এরকম করেন কিনা আমি আর জিজ্ঞেস করতে চাইলাম না জাস্ট নিজেকে